মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
মায়া মহামায়া ও
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
ভাই পুরোই জোস। কে আমি
মায়া মায়া মহামায়া,
ভাই, ও rock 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 Nobel man পুরো রক।
আমি কে, আমি কে তোর?
জিও জিও ওফ, আজকে হঠাৎ করে মহামায়া গানটার অডিও ভার্সন চলে এসেছে। আমাকে আব্দুল ভাই পাঠালো, thank you so much Abdul ভাইকে এত সুন্দর নিউজটা দেওয়ার জন্য। এবং অলরেডি গানটা অডিও প্ল্যাটফর্মে I think খুব শীঘ্রই রিলিজ হয়ে গেছে, মানে ইউটিউবে তো দেখলাম করে দিয়েছে। এটা মানে হয় না যে অডিও প্ল্যাটফর্ম আসার আগে অডিও প্ল্যাটফর্মে দেখবে রিলিজ টপিক বলে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে ছাড়া হয়, তো সেরকমই একটা আনঅফিসিয়াল চ্যানেল থেকে ছাড়া হয়েছে, I think Nobel ম্যানেরই কোনো একটা চ্যানেল। এবং গানটা গেয়েছে নোবেল ম্যান, এখানে কোনো ফিমেল ভয়েস নেই। এবং গানটা ভাই সত্যি কথা বলছি পুরোই জোস, পুরোই জোস। এবং এই গানটার না দুটো ঘটনা দেখো, এখনো পর্যন্ত তো ভিজুয়ালটা আমরা দেখিনি এবং সিনেমাটাও আমরা দেখিনি। তো গানটার যখন পুরো ভিডিও সংটা আসবে তখন বুঝতে পারবো মানে অ্যাকচুয়ালি কোন সিচুয়েশনে ব্যবহার করা হচ্ছে। I think এটা পুরোটাই একটা সিচুয়েশনাল সং, বা হতেও পারে একটা স্যাড, স্যাডের একটা আভাস দিচ্ছে, এটাও হতে পারে। কিন্তু সিচুয়েশনাল স্যাড দুটো মিলিয়ে I think গানটার ভাইব পেলাম অডিওটা শুনে। এবং ওই জায়গাটা মহামায়া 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 আমি কে আমি কে আমি কে তোর, ওই জায়গাটা চলো আর একবার শুনি, হেভি জোস, পুরো ওই জায়গাটা পুরো জোস বানিয়েছে।
তোর প্রেমে ভুল হয়ে হলে ভুল সবই।
আহা ও এ
মায়া মায়া মহামায়ার ভেতর
মহামায়া আমি কে আমি কে আমি কে তোর, ও কি জোশ ভাই, এই জায়গাটা যা টান দিয়েছে। Nobel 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 man, just outstanding, brilliant. এই গানটাও বেশ ভালো। দেখো আমার না পার্সোনালি বরবাদের এতগুলো গান শুনলাম, ছটা তো গান, ছটা গানের মধ্যে সব থেকে ভালো গান যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে নিঃশ্বাস, ঠিক আছে, আউটস্ট্যান্ডিং। মানে এরকম গান সিনেমার যে পজিশনে ব্যবহার করা যায় আমি বুঝতেই পেরেছি গানটা লিরিক্যাল ফর্মে এসছে, সিনেমার এমন একটা পোর্শনে ব্যবহার করে ভাই টপ নচ, ঠিক সেটাই হয়েছে। বরবাদ দেখে যারা মানে বেরিয়েছে সবাই বলছে নিঃশ্বাস শেষে যেরকম ভাবে ইউজ করা হয়েছে জাস্ট ব্রিলিয়েন্ট। এবং সবাই তোমরা চাইছিলে যে মহামায়া গানটাকেও রিলিজ দেওয়া হোক, দেখো মহামায়া গানটাকেও রিলিজ দেওয়া হয়েছে। মানে I think video সংটা এখন দেবে না, খুব শীঘ্রই ভিডিও সংটা আসবে। অডিও প্ল্যাটফর্মটা মানে অডিও সংটা অলরেডি ড্রপ করে দেওয়া হয়েছে, বিভিন্ন অডিও প্ল্যাটফর্মে I think available হয়ে গেছে। এবং এই তো জাস্ট now আমরা যখন পাঠিয়েছে জাস্ট now ষোলো ঘন্টা হয়ে গেছে I think, সকালে গানটা রিলিজ দিয়ে দিয়েছে।
যাই হোক, ভালো গানটা, মানে যেটুখানি শুনলাম শুনে বেশ একটা রক ভাইব এলো, একটা এই র ব্যাপারটা রয়েছে। এবং শাকিব ভাইয়াকে যেভাবে লাগছে, ও এটা সেকেন্ড লুকে, এই দেখো মানে অডিওটার যে ছবিটা, এটা দেখো জাস্ট শাকিব ভাইয়াকে কি লাগছে, ওফ। নিচে লেখা মহামায়া এবং নোবেল ম্যানের সুরে, দারুণ দারুণ। আমরা দরদে নোবেল ম্যানের গান শুনতে পেলাম, দুটো গান ছিল সেখানে, একটা তো সাকিবিয়ানদের ডেডিকেট করে গানটা ছিল, আহ তোমরা সবাই জানো, আহ ওই যে লুট করেছো মন ঝট কর, ওই গানটা তো ছিল ডেডিকেট করে হচ্ছে ওরে পাগল মন, ওই গানটা সিনেমাতে রাখা হয়নি, ওটা ডেডিকেশন করেই রাখা হয়েছিল। কিন্তু বরবাদ একটা ভালো গান দিয়েছে ভাই, এটা বলতেই হবে। মহামায়া গানটা বেশ ভালো এবং সিচুয়েশনাল সং I think, যেটা শুনে আমার পার্সোনালি মনে হলো সিচুয়েশন এবং গানটার মধ্যে সেই মানে রক ব্যাপারটা রয়েছে, রক ভাই রক, পুরোই রক ব্যাপারটা। এবং গানটার আমি দেখি আর কি কি ক্রেডিট সেকশন ইয়ে দেওয়া হয়েছে। মিউজিক পাবলিশার, এটা তো ইয়ে, কম্পোজার হচ্ছে খায়রুল ওয়াসি, গানটার কম্পোজিশন করেছে খায়রুল ওয়াসি, লিরিসিস্ট হচ্ছে সোমেশ্বর আলী এবং অ্যারেঞ্জার আমজাদ হোসেন। আচ্ছা সোমেশ্বর আলী, আমি তোমাদের বলেছিলাম যে ঈশ্বর গানের লেখক, ঈশ্বর গানটা যে আর কি আহ কি বলবো লিরিক্স লিখেছে সোমেশ্বর আলী, সেই আর কি মহামায়া গানটা গাইবে, মানে মহামায়া গানটা আর কি গাইবে না, সরি মহামায়া গানটা লিখবে। তো সেটাই হলো, মহামায়া গানটা দেখছো লিরিক্স লিখেছে সোমেশ্বর আলী, তিনি পোস্টও করেছিলেন, আমি এটা নিয়ে অনেক ভিডিও করেছিলাম। এবং ফাইনালি মহামায়া গান এলো, মহামায়া, ওফ জায়গাটা সেরা, রক, একটা রক ব্যাপার রয়েছে এবং সিচুয়েশনাল ওয়াইজ জিনিসটা খুব ভালো রকমভাবে প্রেজেন্ট করেছে। I think ভিজুয়ালটা যখন দেখতে পারবো না তখন আরো ক্লিয়ার হবে। এমনি আমি ওভারঅল গানটা দুবার শুনলাম, আমার বেশ ভালোই লাগলো মহামায়া গানটা। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।